বিক্রি করে। ছোলা ভাজা নেবা, ছোলা ভাজা ছাতা খাবে না কিন্তু। সোয়া ভাজা লাগবে, সোয়া ভাজা এটা কেমন খাতি মজা, একটা কায়দা কায়দা মনে হয় নাকি? ঝালমুড়ি নেবো, ঝালমুড়ি কিনে খাই তাড়াতাড়ি, কি আবার গেলাসের মধ্যে আমার ওই যে চামচ দেবার ঠন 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 করে, না খেয়ে পাওয়া যায় না শব্দ শুনলি পরে, ঠিক নাকি? যে কাপড় লম্বা, ও ডাকও বেশি লম্বা, কাপড় চোপড় নেবে, কাপড় চোপড়
নেবেন।
রাজা রানী বসা ছিল, রানীর কানে ওই হাত গেল। রানী ডেকে বলে, রাজার ঠাই, জীবনটা ভরে কত কাপড় কিনে দিলে আমারে, কোনোদিন একখান চোপড় কিনে দেও নাকি? তুমি আমার কথা বাবা, আজকে চোপড় আমার কাছ থেকে একখান চোপড় দিবা? রাজা কয় ঠিক আছে। এই চোপড়ওয়ালা, কি রাজামশাই দিয়ে যা, চোপড় দিয়ে যা। তাই আপনি কন কি? রাজা কয় আপনি কন কি? এইমাত্র কি করলেন? কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড়। রানী ডেকে বলে, আমার ঠাই কাপড় দিয়ে দরকার নাই, চোপড় একখানা ভালো চোপড় চাই। ও দেখছে কোন ভেজালে পড়লাম ভাই। কয় রাজামশাই, ওটা কথার কথা, ভাত টাত পান টান কাপড় চোপড় গান টান। তাই মোটে কথা কবি নে, চোপড় এই জায়গা দিয়ে তারপর যাবে। যে ওই কাপড় বিক্রি করে সে আবার ওই সম্প্রদায়ে হচ্ছে পরামানিক, কেউ রাগ করেন নাই, যদি কেউ থাকে থাকে আবার, বুঝতে পেরেছেন? আমাদের আঞ্চলিক ভাষায় যেন কি কয়, হ্যাঁ? না ওটা আমি মাইকে কব না, তাই কেন রাগিয়ে যায়? আপনি তো কয়ে দিলেন না পিতা, আমি কব না। আপনি যেটা কইছেন ওইটা আমি ওই আমি তো কতি যাব কেন? ও মনে মনে ভাবে তাই। আমাদের দেখলে তো বলে সবাই আমাদের মধ্যে নাকি 16 সোনা বুদ্ধি আছে, একটা সোনা খাটাই যাই রাজার কাছে। ও করজোরে ডাক দিয়ে বলে, রাজার ধারে রাজা মশাই চোপড় আছে, তবে আজকে ভালো চোপড় নাই, এইটুকু আমি বলে যাই আপনার কাছে। যদি আপনি ভালো চোপড় চান এনে দিতে পারি একখান। দাম কেমন? বলে 10,000 আছে, 50,000 আছে, 1 লাখ আছে, 2 লাখ আছে, 5 লাখ আছে, 10 লাখ আছে, 25 লাখ পর্যন্ত আছে। জিজ্ঞেস করেন রানীর কাছে কোন দামে চায়। এই যদি কোনো মায়ের কাছে জিজ্ঞেস করা হয়, তা মা কোনটা কবে, 10,000-এরটা কবে? রানী ডেকে বলে তাই দেবাই যখন ওই 25 লাখেরটাই চাই।
দিয়ে দিয়েছে শেষ গাড়ি। তারপর আবার ডেকে কয়, রাজা মহাশয়, ওই যে কিনে আনার মতো তো আমার যোগ্যতা নাই, অন্তত অর্ধেক টাকা আগাম দিলে হয়তো বিশ্বাস করে দিতে পারে আমার করতলে, অন্তত লাখ দশেক টাকা চাই। তা ঠিক আছে দিচ্ছি। অগ্রিম 10 লাখ দিল। দেখেন সোনায় কাজ হয়ে গেল। ওর সমস্ত নাম ঠিকানা লিখে নিল, ফটোকপি করে নিয়েছিল। শোন, 7 দিনের ভিতরে চোপড় পরাবি রানীমারে, না পারলে পরে তোরে কিন্তু কোতল করে দেব কবরে। ঠিক আছে। ওই 10 লাখ টাকা সঙ্গে করে বাড়ি যাইয়ে খাটের পরে ভূত হইয়ে শুয়ে কাঁদতেছে। বলছিল রান্নাঘরে, কান্নার ধ্বনি শোনার পরে স্বামীর কাছে গেছে, কি হয়েছে কাঁদবো কেন? ওই টাকা প্যাকেট গেছে নিয়ে, এত টাকা? আমি 7 দিন আসি, যা করবে 7 দিনের মধ্যে করিয়ে রাখা মানে কি? আর টাকা দিলাম 10 লাখ, খবরদার করিমানা, কোনো সিট ফান্ডে কিন্তু এই টাকা রাখবি না, একদম ভালো টাকা রাখবি। কি হয়েছে? বলে রাজার রানী কাপড় চাই না, চোপড় চাইছে, এই জন্যে আমি এক সোনা খাটাই দিছি রাজার কাছে। আমি ডেকে বললাম, তাই আজকে ভালো চোপড় নাই, 25 লাখ টাকা দিলে ভালো একখানা চোপড় মেলে। রানী তখনই ডেকে বলে, আমি ওই চোপড়ই চাই। তাই বলি তোর কাছাকাছি 10 লাখ আমি অগ্রিম বায়না নিয়ে আইছি। রাজা ডেকে বলে, আমার ঘরে সপ্ত দিবসের ভেতরে যদি চোপড় না দিতে পারি, রানীরা আমারে কোতল করে দেবে কবরে। বলি আমি চোপড় দেবো কোন জায়গায়? চুপ করো, তুমি এক সোনা খাটাইছো, তা আমার সোনা বাদ হয়েছে না? আমারে কি আমার বাবা সোনা ছাড়া দিয়েছে নাকি? আমি কি সোনা ছাড়া আইছি? কি সোনা? কথা লবা, এক্ষুনি বাজারে যাবা, ঝিকিমিকি করা একটা সুটকেস কিনে নিয়ে আসবে, একদম ঝিকিমিক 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 করবে, ভিতরে কিচ্ছু থাকবে না, তালা দেওয়া থাকবে, মাথায় করে নিয়ে যাবে, মনে হবে কত ওয়েট। রাজাকে ডাকবে, রানীকে ডাকবে, মন্ত্রীকে ডাকবে, বলবে শোনো রাজামশাই, এই চোপড় দেখতে পাবে কারা? একমাত্র সতী মায়ের পুত্র বা কন্যা হবে যারা। এই চোপড় ধরা পড়বে না তার চোখে যদি কারো মায়ের যুবতীকালে এতটুকু দোষ থাকে।
যা যা করার করে দিলাম। প্রথম জিজ্ঞেস করবা মন্ত্রীকে, তালা খুলে ডালা তুলে দেখুন কেমন চোপড়। যাও সোনা দিয়ে দিলাম ঢাকাই। ওই বলে তো দেশে পাঠাইয়ে রাজবাড়ি গিয়ে একেবারে কষ্ট করে বইয়ে যেন নিয়ে গেছে। রেখে রাজাকে বলে, দেখে দেখে রাজামশাই, মন্ত্রীকে আনেন, রানীকে আনেন, এই সবাই আমি চোপড় বের করবো। মন্ত্রী এলো, রাজা এলো, রানী ছিল। ও তখন দেখে বললো, রাজামশাই একটা কথা শোনেন। কি? এই চোপড় দেখতে পারবে কারা? একমাত্র সতী নারীর পুত্র বা কন্যা হবে যারা, তাছাড়া কিন্তু দেখা সম্ভব নয়। এইবার আপনার এই সভা করি চোপড় আমি বের করি। খুলিয়ে তখন ওই বাক্সের তালা উঁচু করিয়ে ডালা ভিতরে হাত দিয়ে বের করে নিয়ে মন্ত্রীর কাছে গিয়ে বলছে, মন্ত্রী বর দেখুন তো কেমন চোপড়। মন্ত্রী চাইয়ে দেখে তাই হাতে কিচ্ছু নেই। তাহলে তো আমার মা ভালো ছিল না। আমার মা যদি সত্যি সত্যি ভালো থাকতো তাহলে এই আমার চোখে ধরা পড়তো। কিন্তু মনে করি ভাবো না, এই রাজসভায় আমার মারে আমি ছোট হতে দেব না। মন্ত্রী দেখে বলে, এত সুন্দর চোপড় তুমি কোথায় পেলে? আমি আগে যদি জানতাম আমার স্ত্রীর জন্য আমি দুখানা অর্ডার দিতাম। সোনায় কাজ হয়েছে। এইবার ওই হাতখানা নিয়ে রাজার কাছে গিয়ে বলে, রাজ্যের রাজা মশাই দেখুন আপনার কি পছন্দ হয়? রাজা চাইয়ে দেখে তাই, হাতে কিচ্ছু নেই। তো মন্ত্রী দেখতে পায়, আমি দেখতে পাই না সবাই, তাই তো আমার মা ভালো ছিল না। মন্ত্রীর মা সতী হবে, রাজার মা সতী হয়ে যাবে, তা আমি হতে দেব না। রাজা বলে, এমন চোপড় কোত্থেকে তুমি কালেকশন করলে? দুইখানা আনতে পারলে না? বাহ, ঠিক আছে। এইবার গেছে রানীর কাছে। রানী মাতা, এবার বলুন আপনার কথা, পছন্দ হয়? রানী চাইয়ে দেখে তাই, ওর হাতে কিচ্ছু না। তাহলে মন্ত্রীবর দেখতে পেল, রাজা দেখলো, চোপড় ভালো, তাহলে আমার মা তো কিন্তু বিন্তু করেছিল। আমি রাজসভায় আমার মায়ের গায়ে কলঙ্ক লেপন আমি করতে দেব না। রানী বলে কাপড়ওয়ালার ধারে, এত সুন্দর চোপড় তুমি আনিয়ে দিতি আমার সত্যি একেবারে সাতটা রং দেখি চোপড়ের ভিতরে ঝিকিমিকি ঝিকিমিকি করে। রানী ওর মায়ের আরো বেশি সতী বানাচ্ছে, রং দেখতেছি। বেনি।
আ স হো ক লা, বেতে বেগুনি, নিতে নীল, আতে আসমানি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লাতে লাল। সপ্ত রং একাধারে চোপড়ের মধ্যে ঝিকিমিকি ঝিকিমিকি করে। রাজা তো ঠিক হয়েছে। রাজা কয় রানীর গোচরে, এত পছন্দ হলে পরে আমার কথা ধরো, পরনের কাপড়খানা খুলে এই চোপড়খানা পরো। রানী করে মানা, এই চোপড় কোনোদিন পরা যাবে না, এটা আলমারি কি বড় চোপড় যেমন পরা যায় না, নিরাকারে তেমন আনন্দ হয় না। কায়দা আছে। নিরাকার নিরাকার বলো যে কয়জন।